আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে, আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় সেই পাগল রনির না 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 না, বিষয়টা হচ্ছে, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে সেই পাগলের, অনেকে আবার ওই যে শিমুল হাসানের গান শুনতে চেয়েছিলেন, যদিও শিমুল হাসানের সেই গানটা ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে, 1 কোটি প্লাস দেখেছে। মামা কেমন আছেন? ভালো আছেন?
তুই আবার আইছস কে?
মামা শোনেন শোনেন শোনেন, একটা কথা কই।
কাজ করতাছি, যা
আরে এই বিজাকে দূর, শোনেন মামা, শোনেন শোনেন, ওই যে আপনি যে একটা গান কইছিলেন শিমুল হাসান নিয়ে, সেই শিমুল হাসান আপনার গানটা ভালোভাবে দেখেছে।
কাজ করতাছি।
এই শিমুল হাসানের একটা গান কন না মামা, আজকে ভাত খাইছেন?
না।
আমি খাওয়াবো আপনার, এটা গান কন, এটা গান কন, তারপরে এখানে হোটেল আছে ভাত খাওয়াবো, এটা গান কন তো মামা।
শিকল বেরি দিলে কি আর কাউরে বাইন্ধা রাখা যায়, যদি থাকে তে না চায়।
ওহো
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, জংলার পাখি পোষ মানে না উড়িয়া বেড়ায়, আমি ছাড়া পাখিটারে কোনজন পোষ মানায়।
ওহো,
জংলার পাখি পোষ মানে না উড়িয়া বেড়ায়, আমি ছাড়া পাখিটারে কোনজন পোষ মানায়। পাখি কথা রাখে না রে, পাখি কথা রাখে নাই, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়।
কথা রাখে না
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
কি লাভ হইল শিকল বেরি গুলা।
ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই।
আহা!
ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই।
প্রিয় দর্শক, আপনাদের কাছে গানটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে, আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় সেই পাগল রনির না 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 না, বিষয়টা হচ্ছে এই যে ভাই আসলে তিনি পাগল বলে খেপে যায়, ওনাকে আমরা ভালো একটা স্টুডিওতে নিয়ে ওনার যে ড্রেসের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আমরা চাই এই যে পাগল রনিকে তার যে পরিবেশ এবং হচ্ছে গিয়ে তার যে পোশাক, এই পোশাক পরিবর্তন করে ভালো একটা জায়গায় নিতে চাই। শুধুমাত্র আপনাদের ভালোবাসা আমরা চাই।